আঠারো বছর পর সমস্ত মামলা থেকে নিষ্কৃতি পেলেন Khaleda Zia. সংস্কারের গল্প বলে সময় ক্ষেপণের সুযোগ নেই বলছেন আমির খসরু। জামায়াতকে কোল বদল না করে স্থির হওয়ার আহ্বান আলালের। জানাবো সৌদিতে রোজায় বাড়ছে ভেড়ার দাম, কিন্তু কেন? এবং সর্বশেষ জানাবো এদেশের সম্পদের পঁচাত্তর ভাগ নিয়ে গেছে আওয়ামী লীগ বলছেন মিল্লাত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আঠারো বছর পর সমস্ত মামলা থেকে নিষ্কৃতি পেলেন Khaleda Zia. গত আঠারো বছর ধরে প্রতিহিংসামূলক মিথ্যা মামলার জালে বন্দী করে রাখা হয়েছিল BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়াকে। সেনা নিয়ন্ত্রিত ওয়ান ইলেভেন সরকার তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে তেরোটি প্রশ্নবিদ্ধ মামলা করে। অতঃপর Sheikh Hasina ক্ষমতায় বসার পরে গত দেড় দশকে আরো চব্বিশটি মামলা করে, মোট সাঁইত্রিশটি মামলা চলমান ছিল। এই মামলাগুলোর কোনোটারই বিশ্বাসযোগ্য সত্যতা নিশ্চিত করতে পারেনি স্বৈরাচারী Sheikh Hasina র আইনজীবীরা। অবশেষে সর্বশেষ গতকাল বুধবার নাইকো দুর্নীতি মামলা থেকে খালাস পাওয়ার মধ্য দিয়ে বেগম জিয়ার বিরুদ্ধে সাঁইত্রিশটি মামলার সবকটি থেকে তিনি মুক্তি পেলেন। তার বিরুদ্ধে আর কোনো মামলা অবশিষ্ট নেই। তিনি এখন মামলা মুক্ত একজন মানুষ। Khaleda জিয়ার অন্যতম আইনজীবী অ্যাডভোকেট জাকির হোসেন ভুইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, Khaleda জিয়ার বিরুদ্ধে এক এগারোর তত্ত্বাবধায়ক সরকার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আমলে দায়ের হওয়া সাঁইত্রিশটি মামলা চলমান ছিল। গত বছর পাঁচ আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর একে একে এসব মামলা নিষ্পত্তি হতে থাকে। নাইকো দুর্নীতি মামলা থেকে খালাসের মাধ্যমে সবগুলো মামলা থেকে রেহাই পেলেন Khaleda Zia. তার বিরুদ্ধে আর কোনো মামলা চলমান নেই। সংস্কারের গল্প বলে সময় ক্ষেপণের সুযোগ নেই বলছেন আমির খসরু। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মানুষের মনে সন্দেহ ঢুকে গেছে। সংস্কারের গল্প বলে সময় ক্ষেপণের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, নতুন নতুন যেসব কথা শুনছি, কখনো বলে আনুপাতিক হারে নির্বাচন, কখনো স্থানীয় সরকার নির্বাচন, এরপর জাতীয় নির্বাচন, তারপর তারা সংস্কার করে যাবে, Sheikh Hasina বিচার শেষ করে যাবে। এই সমস্ত কথা বলার সুযোগ নেই। তাদেরকে সেই জায়গায় সেই দায়িত্ব কেউ দেয় নাই। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের নিরপেক্ষতা নিয়ে মানুষের মনে সন্দেহ ঢুকে গেছে। আপনাদের কথাবার্তায়, আপনাদের উপদেষ্টাদের কথাবার্তায় মনে হয় তারা কোনো এক দিকে ঝুঁকে যাচ্ছে। সেই সন্দেহের উদ্বেগ যদি হয়, বাংলাদেশের জনগণের কাছে আপনাদের আরো কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। এদেশ পরিচালনা করতে হলে জনগণের ম্যান্ডেট নিতে হবে। সমসাময়িক রাজনীতির প্রসঙ্গ টেনে আমির খসরু বলেন, যারা দীর্ঘায়িত করে লাভবান হবেন হচ্ছে তাদেরকে বলছি, আপনারা মনে করেছেন আপনারা এই সরকারের একটা অংশ হয়ে গেছেন। এই সরকারকে যতদিন রাখা যাবে ততদিনই আপনারা লাভবান থাকবেন।
সরকারের অংশ হয়ে থাকবেন, এটা হওয়া সম্ভব না। যারা ক্ষমতা দীর্ঘায়িত করার প্রক্রিয়ার মধ্যে ঢুকেছেন তাদেরকে বলছে পরিষ্কার করে সেই যেই হোক তাদের সেখান থেকে বেরিয়ে আসতে হবে। নির্বাচনে মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য মানুষ ষোলো বছর ত্যাগ স্বীকার করেছে। তিনি বলেন, আজকে বাংলাদেশ এক একদিন যাচ্ছে গণতন্ত্রবিহীনভাবে অতিবাহিত হচ্ছে। আমরা ভোট দিয়ে আমরা আমাদের সরকার দেখতে চাই, যাদের জনগণের কাছে জবাব দিতে থাকবে, গণতন্ত্র জবাবদিহি। তাই নির্বাচন ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। আমির খসরু বলেন, BNP জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে বদ্ধপরিকর। BNP র রাজনীতি এদেশের মানুষের উপর নির্ভরশীল। তাদের একমাত্র দায়িত্ব আগামী দিনে দেশের জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আর তাদের যদি সংস্কারের খুব বেশি ইচ্ছা থাকে তাহলে তারা যে কমিশনের রিপোর্টগুলো তৈরি করেছে সেগুলো আমরা আগামী নির্বাচিত সংসদে পেশ করতে রাজি আছি। সংসদে আলোচনা করে সবাই মিলে যেখানে সংস্কার প্রয়োজন সেটা করবে। সবচেয়ে বড় কথা হলো আমরা তো আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করব। আমরা জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ, সংস্কারের ব্যাপারে কোনো কারো কোনো মাথা ব্যথার প্রয়োজন নেই। জামায়াতকে কোল বদল না করে স্থির হওয়ার আহ্বান আলালের। জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে BNP চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, একটি দল বারবার কোল বদল করে, কিছুদিন BNP র কোলে আবার কিছুদিন আওয়ামী লীগের কোলে থাকেন, আবার সুবিধা পেলে জাতীয় পার্টির কোলেও উঠেছেন। দলটিকে স্থির হওয়ার আহ্বান জানান তিনি। এ সময় তিনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে না পারায় বর্তমান সরকারের সমালোচনা করে বলেন, যদি না পারেন তাহলে দায়ী উপদেষ্টাদের বরখাস্ত করেন। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি রোধ ও সহনীয় পর্যায়ে নিয়ে আসা, আইন শৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নয়ন, গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনকালীন রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রের বিরাজমান ফ্যাসিবাদী শাসনের নানা চক্রান্ত ও অপপ্রচেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশের আয়োজন করা হয়। সৌদিতে রোজায় বাড়ছে ভেড়ার দাম, কিন্তু কেন? আফ্রিকার দেশ সুদানে জাতিগত সহিংসতার প্রভাব পড়েছে সৌদি আরবে। দেশটিতে রমজান মাস সামনে রেখে ভেড়ার দাম বেড়ে চলেছে। এর ফলে দুশ্চিন্তায় পড়েছেন বহু আরব পরিবার। প্রতিবেদনে বলা হয়েছে, রমজান মাসের আগমনের প্রস্তুতি চলছে সৌদি আরব জুড়ে। তবে এবার ভেড়ার দাম আকাশ ছোঁয়া, যা অনেক পরিবারের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সুদানে চলমান যুদ্ধের কারণে ভেড়ার রপ্তানিতে বিঘ্ন ঘটায় সৌদি বাজারে ভেড়ার দাম বেড়েছে। বিশেষ করে রমজান মাসে ইফতারের সময় ভেড়ার মাংসের চাহিদা অনেক বেশি থাকে, যা এই মূল্য বৃদ্ধিকে আরো ত্বরান্বিত করেছে। সাওয়া সাওয়াকনি ভেড়ার চাহিদা ও মূল্য বৃদ্ধি। সাওয়াকনি ভেড়া সৌদি বাজারের সবচেয়ে জনপ্রিয় প্রজাতিগুলোর মধ্যে একটি। এর মাংস নরম ও সুস্বাদু হয়। রমজান মাসে পরিবার ও বন্ধুদের সঙ্গে ইফতার ইফতারিতে এই ভেড়ার মাংস চাহিদা অনেক বেশি। তবে সুদানে চলমান সংঘাতের কারণে সাওয়াকনি ভেড়ার সরবরাহ কমে গেছে, যার ফলে দাম বেড়েছে সৌদি। সৌদি সংবাদপত্র আল ওয়াতানের প্রতিবেদনে অনুযায়ী সাওয়াকনি ভেড়ার দাম এখন এক হাজার সাতশো থেকে দুই হাজার সৌদি রিয়াল পর্যন্ত পৌঁছেছে। যদিও যুদ্ধের আগের দামের তুলনামূলক তথ্য দেওয়া হয়নি। ব্যবসায়ীরা জানান, সুদানের অস্থিরতা ও রপ্তানি বিঘ্নিত হওয়ায় ভেড়ার সরবরাহ কমেছে, যা দাম বাড়ার মূল কারণ। সৌদি আরবের পশু ব্যবসায়ী আতেফ মোহাম্মদ বলেন, রমজানের আগে সবচেয়ে জনপ্রিয় ভেড়া হলো সাওয়াকনি। এর আকার বড় হওয়ায় বড় পরিবারের জন্য একটি আদর্শ। এছাড়া এর মাংসের গুণগত মান ও স্বাদ অন্যান্য। তিনি অনন্য। তিনি উল্লেখ করেন, ভেড়ার ওজন ও বয়সের উপর এর দাম নির্ভর করে। সাধারণত চল্লিশ থেকে ষাট কেজি ওজনের ভেড়ার চাহিদা বেশি থাকে। ক্রেতারা ছয় মাস থেকে এক বছর বয়সী ভেড়া পছন্দ করেন, কারণ এগুলোর মাংস বেশি নরম হয়। জেদ্দার এক ব্যবসায়ী জানান, সুদানের সংঘাতের কারণে ভেড়ার সরবরাহ উল্লেখযোগ্য হারে কমেছে। তিনি বলেন, রমজান মাসে বেশিরভাগ পরিবার সাওয়াকানি ভেড়া পছন্দ করে, কেন এর মাংসের গুণগত মান ও স্বাদ অনন্য। এটি খাঁটি লাল মাংস হিসেবে বিবেচিত হয় এবং উপসাগরীয় বাজারে এর চাহিদা অনেক বেশি। সাওয়াকানি ভেড়ার বিশেষত্ব, সাওয়াকানি ভেড়া শুধু তার মাংসের গুণগত মানের জন্যই নয়, এর বড় আকারের জন্য বিখ্যাত। পঞ্চাশ কেজির বেশি ওজনের এই ভেড়া উচ্চ তাপমাত্রা ও খরা প্রবণ অঞ্চলের মতো কঠোর পরিবেশেও টিকে থাকতে পারে। এ কারণে মরু অঞ্চলে এই ভেড়া পালন করা সহজ। সরবরাহের তুলনায় চাহিদা বেশি থাকে। রমজান মাস যত এগিয়ে আসবে ভেড়ার দাম আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে সৌদি নাগরিকদের জন্য রমজানের প্রস্তুতি কিছুটা চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। সুদানের সংঘাতের প্রভাব শুধু অঞ্চলকেই নয়, শুধু আঞ্চলিকই নয়, বৈশ্বিক বাজারে এর প্রভাব পড়েছে, যা সৌদি আরবের মতো দেশগুলোর অর্থনীতিকেও প্রভাবিত করছে। রমজানের পবিত্র মাসে এই মূল্য বৃদ্ধি অনেক পরিবারের জন্য বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। এদেশের সম্পদের পঁচাত্তর ভাগ নিয়ে গেছে আওয়ামী লীগ, বলছেন মিল্লাত। আওয়ামী লীগ এদেশের সম্পদের পঁচাত্তর ভাগ নিয়ে চলে গেছে বলে মন্তব্য করেছেন BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত। তিনি বলেন, এদেশের উন্নতি আওয়ামী লীগের কারণে বাধাগ্রস্ত হয়েছে। এদেশের উন্নতি আওয়ামী লীগের কারণে বাধাপ্রাপ্ত হয়েছে। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র ও BNP সহ সকলে মিলে আওয়ামী লীগকে ছাড় না দেওয়ার বিষয়ে একমত। এম রশিদুজ্জামান মিল্লাত বলেন, Sheikh Hasina যদি দেশে আসে তাহলে সাধারণ জনগণ তাকে হত্যা করবে। যারা পেটের দায়ে বা বিপদে পড়ে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল তাদেরকে যাচাই বাছাই করে দলে যোগদানের সুযোগের কথা বলেনি তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।